নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
কলাবতী সঙ্গীত শিক্ষায়তনের বাৎসরিক অনুষ্ঠান, এটা আমাদের ছেচল্লিশতম অনুষ্ঠান। সম্পূর্ণ ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক রবীন্দ্রসঙ্গীত শিক্ষা কেন্দ্র প্রতি বছরই আমরা করে থাকি। সেই অনুষ্ঠানে আজকে আমরা উপস্থিত হয়েছি।
কতজন শিক্ষার্থী আছে?
প্রায় মানে করোনার আগে তো অনেক স্টুডেন্ট ছিল, করোনা আমাদের সঙ্গীত জগতের একটা ভীষণই একটা অব অধপতন হয়ে গেছে, যার জন্য এখন সংখ্যা অনেক কমে গেছে। তবে দেড়শো দুশোর মতো তো স্টুডেন্ট আছে, করাচ্ছি, চেষ্টা করি তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার, এই আর কি।
আজকে এই অনুষ্ঠানের সূচনা কে করলেন?
এটা ভগবান তারই আশীর্বাদ। তারা প্রত্যেকে এসছে আজকে, মালদা, জলপাইগুড়ি, বীরভূম, কলকাতা, চব্বিশ পরগনা, সবাই এসছে। আজকে আমরা এক জায়গায় মিলিত হয়েছি। অনলাইনে আমি রিহার্সাল করি, অনলাইন থেকেই প্রতিদিন রিহার্সাল করি। আজকে প্রোগ্রাম আমাদের হবে, তারা আছেন। যোগের সাথে সঙ্গীতের কি সম্পর্ক সেটা আমরা আজকে জানবো। আসবেন জয়ন্ত দাস, তিনি সমস্ত বলবেন, ওনাকেও ডাকছি। এবং আমাদের এখানে বিধায়ক উনিও আছেন, তাদেরকে।
সঙ্গীত শিক্ষালয় তার চল্লিশতম বর্ষ উদযাপনের জন্য এখানে এই আয়োজন। দেখুন কি বলবো, আমার অভিজ্ঞতা এদের সম্বন্ধে এত কম, আর হঠাৎ আমাকে আমন্ত্রণ জানিয়ে দিয়েছে, আর আমি আমন্ত্রণ পেলে সেখানে যাই না এমন কম।